আচ্ছা, অনেক কথা তো বললাম, ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কথা বললাম, আমাদের দেশে কী সব ঘটনা ঘটছে, আমাদের সমাজে কী সব ঘটনা ঘটছে, সব বিস্তারিত তুলে ধরেছি আমার এই পেজের মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর আপনারা সেখানে ভিডিওগুলো দেখেছেন, অনেক সাড়া দিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছেন। সত্যি আপনাদের ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। যে কথা বলেছিলাম, যে কথা বলতে চলেছি আজ আমরা ফেসবুক সম্বন্ধে, যদিও বলি এটা কিন্তু টেক রিলেটেড কোনো ভিডিও না, বা এটা কোনো পেজ না, বা কোনো ক্যাটাগরি না, ডিজিটাল ক্যাটাগরিতে আমি কাজ করি, এখানে সব ধরনের ভিডিও দিই। কিন্তু একটা কথা আমার মনে প্রশ্ন জাগছে বারবার, যার কারণে আমি এই জন্য একটা ভিডিও তৈরি করলাম। আমাদের ফেসবুকে কেন ভিউজ হয় না, ফেসবুকে আমাদের ফলোয়ার কেন বাড়ে না, এই জন্য দায়ী কিন্তু কেউ না, এই জন্য দায়ী কিন্তু আমরা। আপনার টাইমলাইনে ফেসবুক যে সাজেস্ট করে ভিডিওগুলো পাঠায়, স্টোরিগুলো পাঠায়, ছবিগুলো পাঠায়, সবগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। দেখে তারপরে ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, তবেই তো আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন। ভাই, সফলতা পাওয়া এত সহজ না। আমরা দেখুন কত বছর ধরে কাজ করছি এখানে, এখনও আমরা কোনো কিছুই পাচ্ছি না। তবে এখানে টিকে থাকতে গেলে আপনার, যেমন আমি জিরো থেকে কিন্তু শুরু করেছি, সেখানে আজ সতেরো হাজার প্লাস ফলোয়ার পেয়েছি, ভালোবাসার মানুষ পেয়েছি। আপনারাও পাবেন, আপনাদের স্বপ্ন পূরণ হবে। তবে আপনাকে টিকে থাকতে হবে অনেক কষ্ট করে, ধৈর্য ধরে, ভেঙে গেলে চলবে না। অনেক অনেকটা রাস্তা অতিক্রম করতে হবেই আপনাকে। আপনি যদি কোথাও জব করেন, কোথাও চাকরি করেন, সেখানে কিন্তু তাদের একটা নিয়মকানুন থাকবে যে সকাল আটটা থেকে আপনার পাঁচটা পর্যন্ত ডিউটি, দুপুর এক ঘন্টা লাঞ্চ থাকবে। তো ফেসবুকের কিছু নিয়মকানুন আছে, গাইডলাইন আছে, আপনাকে এগুলো মেনে চলতে হবে। এইগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন, অবশ্যই আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন। আমার ভিডিওটা অনেক লম্বা হবে, তবে ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই জন্য বলছি ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। মানুষের এখন কিন্তু সময় নেই, ধৈর্য নেই, সে এখন তিন মিনিট দুই মিনিটও সময় দিতে পারে না। এখন তো শর্টের উপরে চলছে, রিলসের উপরে চলছে, পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের ভিতরে মানুষ ওখানেই তার পরিসমাপ্তি ঘটাচ্ছে। তো সেই জন্যই বলছি আমাদের একটু নতুনভাবে যা ভাবতে হবে, নতুনভাবে জাগতে হবে। আমাদের পাঁচ দশ মিনিট যে ভিডিওগুলো হয় সামনে আসে সেগুলো দেখতে হবে, যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো, শিখতে পারবো। সেই ভিডিওগুলো আমাদের একটু সময় নিয়ে যদি দেখাও যায় সেটাও কিন্তু ভালো। অতএব আপনারা কেউ স্ক্রল করে যাবেন না, বা আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন এবং সেইভাবে কাজ করবেন, তাহলে আপনি অবশ্যই এখানে সফলতা অর্জন করতে পারবেন। ভাই, ও যদি পারে আমি কেন পারবো না, আমি যদি পারি আপনি কেন পারবেন না? এরকম যদি আপনার ভিতরে জেদ থাকে, এরকম যদি আপনার ভিতরে প্রতিজ্ঞা থাকে, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, অবশ্যই অবশ্যই পারবেন। আমি এই কথাটা প্রতিটা ভিডিওর মাধ্যমে বলি, প্রতিটা লাইভে এসে বলি। তবুও ওই যে একটা কথা বলে, আমার যে স্বর্ণের দোকান, আমি যে স্বর্ণ বিক্রি করি, এটা মানুষ কখন বিশ্বাস করবে? যে যখন আমি স্বর্ণ আনবো, দোকানটা ভালো করে জাঁকজমকভাবে সাজাবো, ছোট্ট ছোট্ট সেই গ্রাম আনা সেগুলো পাল্লা বাটখারা রাখবো, তখনই তো মানুষ বিশ্বাস করবে বা বুঝতে পারবে যে হ্যাঁ, এ হলো আসল স্বর্ণ ব্যবসায়ী, স্বর্ণের দোকান আছে। কথার কথা জাস্ট এক্সাম্পল দিলাম বা সেটাই বোঝানোর চেষ্টা করলাম, আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন আমি এই বিষয়ে একটা কথা বললাম। এইভাবে আমাদের সফলতা অর্জন করতে হবে, এইভাবে আমাদের কাজ করতে হবে ভাই। এছাড়া অন্য কোনো দ্বিতীয় রাস্তা নাই। ফেসবুকে ইউটিউবে এমন কোনো জাদু লুকানো নেই যে আপনি কোনো জাদুর ফু দিলেন আর আপনি রাতারাতি ভাইরাল হয়ে গেলেন। ভাইরাল হতে হবে আপনাকে ধাপে ধাপে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। মানুষ কী ধরনের ভিডিও চায়, আমার কী ধরনের ভিডিও হলে মানুষের উপকার হবে, এটাও আপনাকে নিয়ে একটু রিসার্চ করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আপনি দেখবেন যে হ্যাঁ, সফলতার শীর্ষে পৌঁছে গেছেন। আজকের মতো বিদায় নেবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রিলসে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.